আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনকে বদলে দিতে পারে, আর সেটি হলো নিজেকে পরিবর্তন করা। কেমন লাগবে যদি আপনার আজকের দিনটি গতকালের চেয়ে অনেক ভালো হয়, যদি আগামীকাল আজকের চেয়েও উন্নত হয়? আমাদের জীবন তো একবারই, তাই না? তাহলে কেন আমরা একে সর্বোত্তম বানানোর চেষ্টা করব না বলুন তো? কেন পরিবর্তন জরুরি? তাহলে শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থান পরিবর্তন না করে। ভাই ও বোনেরা, আমরা কি সেই মানুষ হতে চাই যারা তাদের জীবনকে অলসতায় নষ্ট করে দেয়? আমরা কি চাই যে আমাদের জীবন শুধু দুনিয়াবি ব্যস্ততায় শেষ হয়ে যাক? নাকি আমাদের উচিত নিজেদের সংশোধন করা, আল্লাহর পথে ফিরে আসা? আচ্ছা, আপনি কি জানেন পরিবর্তনের পথে বাধাটা আসলে কোথায়? অনেকে ভাবে আমরা পাপ অনেক বেশি, আমি অনেক গুনাহ করে ফেলেছি, আমার গুনাহ মনে হয় কখনো ক্ষমা হবে না। আল্লাহ কি আমাকে সত্যি ক্ষমা করবেন? হ্যাঁ, আল্লাহ অবশ্যই তোমার গুনাহ ক্ষমা করবে। আল্লাহর রহমত সীমাহীন রহমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, হে আদম সন্তান, যদি তোমার পাপ আসমান পর্যন্ত পৌঁছে যায়, তারপরও তুমি যদি আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাকে ক্ষমা করে দেব। তিরমিজি শরীফের হাদিস। তাহলে আর দেরি কেন বলুন তো? এখনই তো বদলানোর সময়। যদি আমরা এক ধাপ আল্লাহর দিকে এগিয়ে যাই, তিনি আমাদের দিকে 10 ধাপ এগিয়ে আসবেন। পরিবর্তনের প্রথম ধাপ আসলে কি? প্রথম হচ্ছে নিয়ত ঠিক করা। আমাদের অন্তরে দৃঢ় নিয়ত করতে হবে যে আমি অবশ্যই নিজেকে পরিবর্তন করবই। হ্যাঁ, এটা ঠিক যে আমি আগে গুনাহ করেছি, আমি আগে জেনা করেছি, আমি আগে সুদ খেয়েছি, ঘুষ নিয়েছি, সব কিছু আমি জানি, কিন্তু আমি আজকে থেকে আমার জীবনটাকে পরিবর্তন করে ফেলব। আমি তওবা করব, আল্লাহর কাছে তওবা করে নিজেকে পরিবর্তন করে ফেলব। আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করা, যেন তিনি আমাদের সকল ভুল ক্ষমা করে দেন। নামাজকে আঁকড়ে ধরা, নামাজ আমাদের জীবন সব পরিবর্তনের মূল চাবিকাঠি, তাই অবশ্যই নামাজ পড়বেন। ভালো সঙ্গ বেছে নেওয়া, যারা আমাদের আল্লাহর পথে চলতে সাহায্য করে এমন বন্ধু নির্বাচন করা। আমরা এমন বন্ধুর সাথে মিশব না যে বন্ধু আমাদেরকে খারাপ পথে নেওয়ার জন্য উৎসাহিত করে।
সবর করা এবং দোয়া করা, ধৈর্য ধারণ করা এবং সর্বদা আল্লাহর কাছে সাহায্য চাওয়া। 6 নম্বর হচ্ছে কোরআন ও হাদিস পড়া। প্রতিদিন কিছু সময় কোরআন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়াই অভ্যাস করা, নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করা। যখনই কোনো সিদ্ধান্ত নেবেন আল্লাহর ওপর ভরসা রাখুন। পরিবর্তনের জন্য আমাদের অনুপ্রেরণা কি হতে পারে? জান্নাতের আশার আলো। আল্লাহর প্রতিশ্রুতি দিয়েছেন, যারা তার পথে চলে তাদের জন্য এমন জান্নাত অপেক্ষা করছে যেখানে কোনো কষ্ট থাকবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তিনি আমাদের জীবনের জন্য সর্বোত্তম আদর্শ। মৃত্যুর পরের জীবন এই দুনিয়া অস্থায়ী, কিন্তু আখেরাত চিরস্থায়ী। আমরা কি চাই না সেখানে আমাদের স্থান হোক জান্নাত? এটা কি আমরা সবাই চাই বলুন তো? ভাই ও বোনেরা, পৃথিবী ক্ষণস্থায়ী। আমরা যদি আজ নিজেকে সংশোধন না করি তাহলে কখন করব? আমাদের মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে। তাই আসুন আজ থেকেই নতুন করে এক জীবন শুরু করি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে প্রচালিত করার তৌফিক দান করুক, আমাদের হৃদয়কে তার ভালোবাসায় পরিপূর্ণ করুক, আমাদের জীবনকে কল্যাণময় করুক। আমরা সবাই নিজেকে এখন থেকে পরিবর্তন করার চেষ্টা করি।